আমার মনও বারবার বলছে, কেন বলছে ভাই? আমার মনে বললে তো হবে না, তাই না? আমার মনে এই কারণে বলছে যে নিউজগুলো করতে গিয়ে যতগুলো গণমাধ্যম ঘাটাঘাটি করি, ম্যাক্সিমাম জায়গাতে যে জিনিসটা মনে হয়েছে যে এটা একটা পরিকল্পনা ছিল, মানে এই পাহলগামে যে ঘটনা ঘটলো এটা একটা পরিকল্পনা ছিল যে আজাদ কাশ্মীর নামক পাকিস্তানের যে অংশ সেটাকে দখল করা, অথবা জম্মু কাশ্মীরে যেই অধিকৃত সংখ্যালঘু ভারতের দিক থেকে মুসলিমরা, এদের এই জায়গাগুলোর এরা নিজস্ব বন্দোবস্ত করা, এগুলা ভাগাভাগি করে নেওয়া। এখন আমার আপনার কথায় কি হবে আসুন, চাঞ্চল্যকর বিস্ফোরক মন্তব্য করে বসছে ভারতের সেনাবাহিনীর একজন অফিসার। ভাবা যায়, অশোক কুমার নামক একজন সেনা অফিসার বলছেন যে it's a false flag, মানে এটা ভারত সরকার কর্তৃক তৈরিকৃত। এখন কেন? আসুন এর মাঝখানে আরেকটা তথ্য দেই। এই ঘটনাটা যারা ঘটিয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে যারা দায়ভার স্বীকার করে নিয়েছিল the resistant front, তারা কি বলছে? তারা তো ভাই আরো কঠিন এক মন্তব্য করে বলছে যে ভাই আমরা জানি যে ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে the resistant front, যেটা ভারতের জম্মু কাশ্মীর ভিত্তিক একটা সংগঠন, ভারত সরকার যেটাকে বোঝাইতে চাচ্ছে এটার পিছনের যে ছায়া এটা হচ্ছে পাকিস্তান। তো এই সংগঠনটা হঠাৎ করে যখন দায়ভার স্বীকার করে নিল, তখন জনগণের মধ্যে একটা পাকিস্তান বিরোধী অবস্থান নগদই তৈরি হয়ে গেল, কারণ তারা তো দায়ভার স্বীকার করছে। এখন আসেন ঘটনার প্রেক্ষাপটে the resistant front বলছে তাদের ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে, তারা সাইবার অ্যাটাকের শিকার হয়েছে, তাদের ওয়েবসাইট হ্যাক কইরা আপনার এই ঘটনার দায়ভার তারা স্বীকারোক্তি নেওয়া হয়েছে। তারা জানেও না তাদের সাইট হ্যাকড এবং ওইখান থেকে পোস্ট করা হয়েছে, তারা পোস্ট করে নাই। এটা নিয়ে অনেকে মনে করছে যে এটা ফাইজলামি, আমি নিজেও প্রথমে বুঝিনি। এখন এই ভারতীয় সেনা অফিসার তার বক্তব্যকে আপনি কি বলবেন? কাশ্মীরের পেহালগামে যে ঘটনা ঘটেছে, আপনার এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা অফিসার, তার নাম হচ্ছে অশোক কুমার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনা অফিসার তিনি একটা ভিডিও প্রকাশ করেছেন, যেটা মুহূর্তেই ভারতের জনগণের কাছে ভাইরাল। ভাগ্য ভালো নামের মধ্যে কুমার আছে বা তিনি মানে একজন হিন্দু সেনা অফিসার, কারণ এই লোক যদি ভাই মুসলিম সেনা অফিসার হতো এতক্ষণে তার রফা দফা হয়ে যেত। তার ভিডিও বার্তাতে কি আছে? আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে তাড়া করছে। পেহেলগামের এই হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়।
হামলায় গোয়েন্দা তথ্যের ব্যর্থতা এবং মিডিয়ার গল্প, এই সকল কিছুই গভীর প্রশ্নের জন্ম দেয়। আমার সৈনিক জীবনে আমি বহু অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারেই ভিন্ন। এর লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ, যেই অপারেশন হয় সেই অপারেশনেরই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে। এমন এক হামলা যা বাইরে থেকে জঙ্গি হামলার মতন দেখায়, কিন্তু বাস্তবতা বলছে আভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করা। সবচেয়ে সত্য কথা হলো, আমাদের সৈনিক, আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের উঠানোর জন্য কেউ আসেনি। কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসার। এমন লাগছিল যে তা আগে থেকেই সাজানো ছিল। তার বক্তব্য, একজন সৈনিক হিসেবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা করা নয়, বরং সত্যকেও রক্ষা করা। ধোকার সামনে চুপ থাকা দেশপ্রেম নয়, সত্য প্রকাশ হওয়া উচিত, তা যত কঠিনই হোক না কেন। তো এই ভিডিও যিনি ছড়িয়েছেন, এটা নিয়ে আবার ভারতের মিডিয়া বলছেন যে তিনি কোন ব্যাচের, কোন রেঞ্জের সেনা অফিসার, এটাও নাকি প্রমাণিত না, মানে মিডিয়া ট্রায়াল হচ্ছে। এখন রেজিস্ট্যান্ট ফ্রন্টেরটা তাহলে কি? পাকিস্তান কিন্তু দাবি করছে বারবার যে ঘটনা সাজানো, এমনকি পাহালগ্রামে এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, ভারতের এই যে র ট বৈশা তারা কি পানি খায় না বাংলাদেশ নিয়ে ব্যস্ত? তারা কিন্তু ব্যর্থতার দায়ভার স্বীকার করেছে। ইভেন ওই দিন কেন এখানে সেনাবাহিনী ছিল না, এটাও একটা কিন্তু প্রশ্ন। পাকিস্তান ওই জায়গাটাই কাউন্টার করছে। এখন যে সেনা অফিসারের কথা বলা হচ্ছে তার পরিচয় ভারত জীবনেও প্রকাশ করবে না, অরিজিনাল হইলেও এটারে গিলা ফেলবে। আর যদি মুসলিম হইতো তাহলে তা তখন বুঝছেন তার অবস্থা কি হইতো, তারই জড়াই ফেলতো এই ঘটনায়। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এটা একটা মোদী সরকারের সাজিশ জম্মু কাশ্মীরকে নিয়ে, এছাড়া আর কিছুই না। হয়তো দেখবেন বের হয়ে আসবে সত্যটা। ভালো থাকুন।